ফায়ার ফাইটার শামীম আহমেদের মৃত্যুতে স্বরাষ্ট্র উপদেষ্টার শোক। গাজীপুরের টঙ্গীতে কেমিক্যাল গুদামের আগুনে দগ্ধ ফায়ার ফাইটার শামীম আহমেদের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। উপদেষ্টা আজ এক শোকবার্তায় মরহুমের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করেন এবং তার শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান। উল্লেখ্য, ফায়ার ফাইটার শামীম আহমেদ অদ্য বিকাল আনুমানিক 3 ঘটিকার সময় রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তিনি স্ত্রী ও 3 সন্তান সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। শামীম আহমেদ গতকাল 22শে সেপ্টেম্বর টঙ্গীর সাহারা মার্কেটে অবস্থিত কেমিক্যাল কারখানায় দুর্ঘটনাকালে আগুন নেভাতে গিয়ে শতভাগ দগ্ধ হয়ে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসারত ছিলেন। তার গ্রামের বাড়ি নেত্রকোনা জেলা এবং মৃত্যুর আগ পর্যন্ত তিনি টঙ্গী ফায়ার স্টেশনে ফায়ার ফাইটার হিসেবে কর্মরত ছিলেন।
খারাপ করে তাহে আল্লাহর হস্তে আমি বড় ভাই হিসাবে সবার কাছে জোড়াত হয়ে মাপ চাচ্ছি। প্রশাসনের পক্ষ থেকে আমরা পরিবার এবং তার তিনটি সন্তান যেমন সহযোগিতা পায় সেই কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
গাজীপুরে একটা কেমিক্যাল কারখানায় একটা বড় ধরনের দুর্ঘটনা হয়। এই দুর্ঘটনায় আমাদের চারজন ফায়ার ফাইটার আহত হন। এই চারজনের ভিতরে আজকে একজন আমাদের ছেড়ে চলে গেলেন, আরও তিনজন আমাদের এই বার্ন ইউনিটে ভর্তি আছে। এর ভিতরে একজনের অবস্থা একটুখানি অন্যান্য থেকে একটু খারাপ, আরেকজনের 42% আছে, এই আরেকজনের 5%। তা আজকে সিঙ্গাপুর থেকে একজন ডাক্তার আসতেছেন, উনি হয়তো 10টার দিকে এসে পৌঁছবে। এই তার ওনার অ্যাডভাইসের পরিপ্রেক্ষিতে আমরা পরবর্তী কার্যক্রম গ্রহণ করব। আর আপনারা জানেন যে এই বার্ন ইউনিট কিন্তু খুব একটা ইন্টারন্যাশনাল মানের হসপিটাল। এই হসপিটালের ট্রিটমেন্ট কিন্তু খুবই ভালো এবং ডাক্তারের যারা আছে তারাও খুবই পেশাদারিত্বের সাথে কাজ করে থাকেন এবং তারা খুবই উচ্চশিক্ষায় শিক্ষিত। তাই আজকে আর এই বেশি বলার কোনো কিছু নাই। যে চলে গেলেন সে তার পরিবারটা দেখাশোনা এখন করা আমাদের সবার দায়িত্ব। এই পরিবারকে দেখাশোনা আমরা ভালোভাবে যেন করতে পারি, এই তৌফিক আপনারা আমার আল্লাহর কাছে আমরা চাই। আপনারা সবাই ভালো থাকেন। আমরা ইনিশিয়ালি যে অ্যামাউন্টটা দিচ্ছি এটা এখানে অ্যানাউন্স করতে চাচ্ছি না, তো আমরা একটা মোটামুটি ভালো অ্যামাউন্টই তাকে দিব। তো তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তার এই জান্নাতবাসী করে শহীদের মর্যাদা।
সামিয়া সুলতানা, SIGNAL TV.